সিকিহোরের পাহাড় জঙ্গল আরেকটু কাছ থেকে দেখার জন্য বেরিয়েছি। সিকিহোরে আজ আমাদের তৃতীয় দিন। পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি প্রজাপতির বাগান দেখব বলে। প্রজাপতির বাগান দেখে একটু ডিসঅ্যাপয়েন্টই হলাম। সিঙ্গাপুর এয়ারপোর্টের প্রজাপতির চিড়িয়াখানায়ও এর চেয়ে বেশি প্রজাপতি ছিল। পাহাড়ি একটা জায়গায় একটা নেট টাঙিয়ে প্রজাপতি আটকে রেখে নাম দেওয়া হয়েছে বাটারফ্লাই স্যাংচুয়ারি। প্রজাপতিগুলো এখানে থেকে তেমন মজা পাচ্ছে বলে মনে হচ্ছে না। প্রজাপতি সম্পর্কে কয়েকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট জানলাম। এত সুন্দর একটা প্রাণী হওয়া সত্ত্বেও প্রজাপতি কিন্তু গু খায়, পুরান জিনিস মনে রাখে, অনেক ঠান্ডায় উড়াউড়ি করে না, এমনকি মরার ভানও ধরতে পারে, just like your ex.
You are toxic. You are toxic. You are toxic.
তো বাটারফ্লাই গার্ডেন থেকে বেরিয়ে গুগল ম্যাপ চেক করে জানতে পারলাম কাছেই আরও কিছু ঘুরে দেখার জায়গা আছে। আবার সেই জংলা রাস্তা দিয়ে এগুতে থাকলাম। চারিদিকে কোনো মানুষজন নেই। সূর্যের আলো কোনো রকমে ফাঁক ফোকর দিয়ে রাস্তায় আলো ছড়াচ্ছে। কাঁচা পাকা রাস্তায় এগুতে এগুতে অবশেষে আমরা পৌঁছালাম মাউন্ট বান্ডালা নামক একটা পার্কে। একদম শুনশান একটা পার্ক। পার্কের বিশেষ কোনো বিশেষত্ব নেই, কারণ জঙ্গলের মধ্যে জংলা পার্ক বানানোর ফলে এটাকে আলাদা করা যাচ্ছে না। পার্কে আমি ছাড়া কিন্তু আর একটা মানুষও নেই, একদম গা ছমছম পরিবেশ। পার্ক থেকে কিছুটা সামনে দেখা পেলাম একটা ভিউ পয়েন্টের। এই ভিউ পয়েন্ট থেকে নাকি পুরো সিকিহোর দেখা যায়। ভিউ দেখার জন্য উঠে পড়লাম ওয়াচ টাওয়ারের মাথায়। ওয়াচ টাওয়ারের মাথায় সিকিহোরের মাথা নষ্ট ভিউ দেখে মনটা একদম ফুরফুরে হয়ে গেল। চারিদিকে জঙ্গল, পাহাড় আর দূরে দেখা যাচ্ছে সমুদ্র। এই ভারী শরীর নিয়ে কষ্ট করে উপরে ওঠা সার্থক। শুধু বাটারফ্লাই গার্ডেন দেখতে এসে আরও কত কিছু দেখা হয়ে গেল। এটাই ফিলিপিনের স্পেশালিটি। এখানকার প্রকৃতি আপনাকে কখনোই ডিসঅ্যাপয়েন্ট করবে না। ভিউ টাওয়ার থেকে রওনা হলাম একটা কেভ দেখতে। কেভের নাম কান্তাবন কেভ। কেভের প্রবেশদ্বার দেখে মনে হচ্ছে এটা পাহাড়ের পাছা। এই কেভে প্রবেশ করতে হবে গাইড নিয়ে। ফিলিপিনে আমার প্রথম কেভ এক্সপ্লোরের গল্পটা তোলা থাক কালকের জন্য।